হ্যালো আসসালামু আলাইকুম, this is মনি, সবাইকে welcome করছি আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। আমি আশা করি সবাই আমার লাইভ দেখবেন। আমি কিন্তু ধামাকা অফার দিয়েছি পঁচিশশো থেকে তিন হাজার টাকা যে কোনো চুল, পঁচিশশো থেকে তিন হাজার টাকা যে কোনো চুল। কে কে রিবুটিং করতে চাও চলে আসো, সাথে হেয়ার কাট ফ্রি দিচ্ছে। আপু তুমি কতবার রিবুটিং করেছো আমার কাছ থেকে?
তিনবার করেছি এন্ড কালার করেছি।
কালারটা তো আমি করেছি না।
হ্যাঁ,
আপু আমার সার্ভিস কেমন লাগে সত্যিটাই বলো।
অনেক ভালো, তাই তো আসলাম। অনেক ভালো লাগছে, তাই তো আস চট্টগ্রাম থেকে।
কোথা থেকে আসছো তুমি? চট্টগ্রাম থেকে। আমাকে ফোন দা বলে আপু তুমি কি আমার চিনো চিনো? আমি তোমাকে চিনবো না, তুমি তিনবার রিপোর্টিং করেছো অলরেডি। এই যে আর একটা মেকআপ দেখাতে চলে আসছে, এই যে দেখেন আমাদের মেকআপ অলরেডি আরও অনেক আপুরা মেকআপ করতেছে। অনেক মেকআপ নিয়ে আমরা খুব অলমোস্ট সবসময় ব্যস্ত থাকি, অল টাইম আমরা মেকআপ নিয়ে। অনেক একদম ন্যাচারাল করবো, মেকআপ যদি না থাকে মুখে, হ্যাঁ সেটা ন্যাচারাল করবাম।
হ্যাঁ সেটাই।
এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ন্যাচারাল। এই যে এই মেকআপটা একদম ন্যাচারাল, একদম ন্যাচারাল সাজগুলো আমরা সবাই পছন্দ করি অ্যান্ড আপনাদের পাশে কিন্তু সবসময় থাকার চেষ্টা করি। আপু কি মেকআপ করবেন? এই যে আরেকটা আপু আসছে মেকআপ করার জন্য আমাদের পার্লারে। Thank you so much. যারা যারা আমাদের কাছে মেকআপ করবেন অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা কিন্তু নতুন নতুন কাজ উপহার দেওয়ার জন্য আপনাদের পাশে থাকি। যারা যারা আসবেন অবশ্যই চলে আসেন। আমাদের ঠিকানা বাড্ডা নতুন বাজার, নূরের চালা বাজার মসজিদের সামনে। Mobile number zero one seven three double four seven zero four double eight. সবাইকে জানাচ্ছি স্বাগতম আমার পেজ থেকে। সবাই অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দেবেন। নতুন নতুন কাজ উপহার দেওয়ার জন্য আমি আপনাদের পাশে থাকবো। আপনারা যদি উৎসাহ দেন অবশ্যই নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ফানি ভিডিও করার জন্য আমি রেগুলারই ফানি ভিডিও করার চেষ্টা করব, আপনাদের পাশে থাকবো।
আরে ওই যে তুমি বক্সে তুই দাও।
খুবই সুন্দর মিষ্টি একটা ব্রাইট আমাদের, খুবই সুন্দর, খুবই চোখটা বন্ধ করো তো বোন। এই দেখেন কত এলিগেন্ট লাগতেছে মিষ্টি বউটাকে, খুবই সুন্দর। এই যাতে আলপনা টালপনা সব করতেছে। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে সুন্দর সুন্দর কাজ উপহার দেওয়ার চেষ্টা করি। যারা যারা আমাদের কাজ পছন্দ করে অবশ্যই আমাদের সঙ্গে থাকবে। কে কে এই ব্রাইডটি কেমন লাগতেছে কমেন্ট করে। আমরা কিন্তু হেয়ার স্টাইলগুলো খুবই সুন্দর করে থাকি, হেয়ার স্টাইলগুলো আমরা খুবই সুন্দর করে থাকি। এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের সাজগুলো কীরকম হয়। এই জন্য একটা অনুরোধ করে সবাই পাশে থাকবেন, নতুন নতুন কাজ উপহার দেওয়ার জন্য সুযোগ করে দেবেন। আপনারা যদি আমাদের হেল্প করেন অবশ্যই আপনাদেরকে নতুন নতুন কাজ আমি দিব ইনশাল্লাহ। যারা যারা আসতে চাও চলে আসো Star World Beauty Parlour. আমাদের লোকেশন বাড্ডা নতুন বাজার, নূরের চালা বাজার মসজিদের সামনে। Mobile number zero one seven three double four seven zero four double eight. Thank you so much. সবাই আমার পাশে থাকবেন, নতুন নতুন ভিডিওর সঙ্গেই থাকবেন। সব আপুরা কি আমাদের পার্লারে চলে আসলো দেখতেই পাচ্ছেন। ও যাতে মুখ রাখো, আগে ভিডিওটা নিয়ে নিলাম আয়নার থেকেই, তুমি যেহেতু চালাই গেলে ভিডিও নিয়ে নিলাম। ও আমার পার্লারে কাজ করে করে যাইয়া অন্য পার্লারে ফ্যাশন শো করে, যে অন্য পার্লারে করছে। এই দেখো আয়নাতে, এই যে আয়নাতে দেখো। ওকে ওকে, এই যে আপুরা সে সবাই ট্রিটমেন্ট করতেছে, রিপোর্টিং করতেছে, সব আপুরা কিন্তু আমাদের পার্লারে বিয়ে করে, আমার কাজ পছন্দ করেই বিদায় আমার পার্লারে আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। কে কে আমার লাইভ পছন্দ করো আমার সঙ্গে থাকবে, অবশ্যই পাশে থাকো।
এই যে একটা আপু ওয়াশ করতেছে, দেখতেই পাচ্ছ ওয়াশ। আপু আমাদের কাজ কেমন লাগে?
অনেক বেটার।
তুমি কয়বার আমার চুল বোটক্স করছো?
অনেকবার, হিসাব নাই।
আর ও যাতে মুখটা ওর তো প্রথমে আগে ছবিটা দেখাইছি, আপনি জানার থেকে ফলো করলে বুঝতে পারবেন ও। আর ও সবসময় লুকোচুরি করে, ওর ভিডিও আমি সারি ছাড়তে পারি না, ও আমাকে না করে।